আমার আজকাল আর কোনো মুভি দেখা হয় না বললেই চলে, তবে 12th ফেলটা আমাকে দেখতে হলো, কারণ এত মারাত্মক হাইপ চলছে মুভিটার। তার উপর যদি এই মুভিটা না দেখি তাহলে ফেসবুকের মিমের কিছু বুঝতে পারবো না, বন্ধুদের মাঝে এই মুভিটা নিয়ে কথা উঠলে আমি কিছু বলতে পারবো না। তো এইসব নানা কারণের জন্য আগের দিন আমি রাত জেগে মুভিটা দেখেই ফেললাম। চলো একটু ডিসকাস করি যে মুভিটা কেমন ছিল, আমার কেমন লাগলো বা আমি কি শিখলাম। নো ডাউট 12th fail একটা খুবই ভালো মুভি এবং টিপিক্যাল হিরোজ জার্নি, ভালো তো লাগারই কথা। আর তোমরা যারা স্টোরি বা স্টোরি টেলিং কী সেটা জানো তারা হয়তো শুনে থাকবে যে হিরোজ জার্নি যেখানে একটা হিরো জিরো থেকে শুরু করে প্রচুর পরিমাণে স্ট্রাগল করে, লাইফে অনেক বাধা বিপত্তি কাটিয়ে তারপর সে সাকসেসফুল হয় বা সে তার গোল অ্যাচিভ করে। 12th fail মুভিটা এই ফরম্যাটেই পড়ে। একটা গ্রামের খুবই ভোলাভালা সাদাসিধা একটা ছেলে, তার লাইফে এমন কিছু হয় যেটার ফলে সে ডিসাইড করে যে হ্যাঁ, আমি একটা বড় অফিসার হব, দিয়ে এই সমাজ, এই সিস্টেমটাকে চেঞ্জ করব। এই মুভি থেকে আমরা কি শিখলাম? এবার শিখলাম তো আমরা অনেক কিছুই, তবে আমি মেনলি 5টা পয়েন্ট হাইলাইট করব। সব থেকে প্রথমে যেটা শিখলাম সেটা হচ্ছে যে লাইফে কোনো কিছুকে অ্যাচিভ করতে গেলে সেই জিনিসটা কেন অ্যাচিভ করব, অ্যাচিভ করে কি হবে বা অ্যাচিভ করাটা এতটা প্রয়োজন কেন হয়ে পড়েছে, এই কয়েকটি প্রশ্নের উত্তর কিন্তু তোমার ক্লিয়ার হওয়া চাই মাইন্ডে এবং তোমার মোটিভেশন যেন খুবই স্ট্রং হয়। আমরা কিন্তু আরও একটা খুব বিউটিফুল এবং প্র্যাকটিক্যাল জিনিস শিখলাম, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো কিছুকে দূর থেকে দেখি তখন মনে হয় এ তো খুবই ইজি, এ তো যে কেউ করে দেবে, কিন্তু আমরা যেই মোটামুটি মাঠে নামি তখন কিন্তু গোলের পর গোল খাই। তখন আমরা রিয়েলাইজ করে যে আচ্ছা আচ্ছা, এতটা ইজি ভেবেছিলাম জিনিসটা, বাট এটা কিন্তু অতটাও ইজি না, আমাকে এখন অনেকটা কাঠখড় পোড়াতে হবে এটা পেতে গেলে। লাইফে সাকসেসফুল হতে হলে হার্ড ওয়ার্কের অল্টারনেটিভ কিচ্ছু হয় না, কিচ্ছু নেই, তোমাকে হার্ড ওয়ার্ক করতেই হবে। সাকসেস কোনোদিনই একা পাওয়া যায় না, বা কারো সাকসেসের পেছনে সে নিজে দায়ী না, আরও আশেপাশের আরও কয়েকজন দায়ী হয়, বা আশেপাশের আরও কয়েকজন ছিল বলেই সেই মানুষটা আজকে সাকসেসফুল হতে পেরেছে। যেমন গৌরী ভাইয়া, গৌরী ভাইয়া ছিল বলেই কিন্তু ও এত কিছু অ্যাচিভ করতে পারলো। যাদের কন্ট্রিবিউশন খুব সামান্যতর হলেও সেই সামান্য কন্ট্রিবিউশনের ইম্প্যাক্ট কত যে বড় হতে পারে সেটা আমরা দেখলাম গৌরী ভাইয়ার মাধ্যমে। গৌরী ভাইয়া না থাকলে ও কোনোদিনই এত বড় এক্সাম ক্র্যাক করতেই পারতো না। সাকসেস পেতে গেলে না গৌরী ভাইয়ার মতো কিছু মানুষজনের সাপোর্ট লাগে। এই মানুষগুলো না থাকলে না কোনো হিরোই ঠিক হিরো হয়ে উঠতে পারে না। আমরা কিন্তু আরও একটা জিনিস শিখলাম, লাইফে শ্রদ্ধার মতো একটা ভদ্রমহিলা থাকলে কিন্তু ক্ষতি নেই কোনো, বরঞ্চ এরকম একটা মানুষ তোমার লাইফে থাকলে তোমার স্ট্রাগলের দিনগুলো একটু মিষ্টি হয়ে যায়।
এক সেকেন্ড, ভিডিওটা শেষ হয়ে যায়নি, আরেকটু আছে। আমার না একটা জিনিস একটু কেমন মনে বাজছে বা একটু কেমন কেমন ঠেকছে। না, মুভিটা খারাপ না, মুভিটা ঠিক আছে, কিন্তু আমরা মুভিটাকে যেভাবে নিচ্ছি সেটা আমার কাছে একটু কেমন ঠেকছে। মুভিটা কিন্তু খুবই ভালো, মুভিটা আমাদেরকে মোটিভেটেড করে এবং টেকনিক্যালি ওয়েল মেড, জোর করে ড্রামা ঢোকায়নি, সমাজের রীতিনীতি নিয়ে কান্নাকাটি করেনি। একটা লাভ স্টোরি আছে, কিন্তু লাভ স্টোরিটাতে জোর করে তোমার রোম্যান্স ঢোকায়নি। এমনি মুভিটা খুবই সুন্দর, কিন্তু আমার মেন একটু কেমন লাগছে সেটা হচ্ছে যে আমরা মুভিটাকে ঠিক কীভাবে নিচ্ছি। তোমাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে বোঝাই। ভাবো একটা বুকশেলফের সামনে তিনটে ছেলে মেয়েকে দাঁড় করানো হলো। এবার তাদেরকে এক এক করে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা তোমরা কি দেখলে? একজন বলল, আমি দেখলাম যে বুকশেলফের উপরের তাকটাতে অনেকগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের বই আছে। আরেকজন বলল যে তৃতীয় তাকে না কিছু হ্যারি পটারের বই ছিল, তো আমার বেশ ওগুলো পড়তে ইচ্ছে হলো। তৃতীয়জন বলল, আমি না কী কী বই আছে এসব কিছুই দেখিনি, আমি গুনেছি বইগুলো, আমি শুধু বইগুলো গুনেছি যে কটা বই আছে। ভালো করে লক্ষ্য করো, সেম জিনিসকে তিনজন তিনভাবে দেখলো। 12th fail মুভিটাও ঠিক এরকমই। 12th fail মুভিটা আমাদেরকে অনেক কিছুই দেখালো, কিন্তু আমরা কি দেখলাম? শ্রদ্ধার মতো একটা ভালো মেয়ে চাই লাইফে। ব্যাপারটা বড্ড বেশি লাভ স্টোরি লাভ স্টোরি হয়ে গেল। 12 ফেল করা একটা ছেলে হার্ডওয়ার্ক করে যে এত বড় একটা অফিসার হতে পারে, আমরা এই জিনিসটাকে পুরোটা অস্বীকার করে দিলাম। আমরা শুধু দেখলাম কি শ্রদ্ধার মতো একটা মেয়ে লাইফে থাকলে খুব ভালো হতো। মেয়েরা আবার নিজেদেরকে শ্রদ্ধা ভাবছে, মোটামুটি সব মেয়েরা নিজেদেরকে শ্রদ্ধার সাথে তুলনা করছে, বলছে হ্যাঁ আমিও তো ঠিক এরকমই। আমরা বাঙালিরা কী করলাম, এই হার্ডওয়ার্কের দিকটা না পুরোপুরি অস্বীকার করে দিলাম। মুভি মেকাররা মুভিটার নাম দিয়েছে 12 fail, তার মানে তারা চায় যে আমরা যেন 12 fail এটার ওপর বেশি ফোকাস করি, তাই তো? কিন্তু আমরা তা করলাম না। আলটিমেটলি মুভি আমাদেরকে যেটা বলতে চাইছে আমরা কি আদৌ সেটা বুঝতে পারলাম?